করে যে আমরা বৈষম্যহীন এবং ফ্যাসিবাদ মুক্ত বিশ্ববিদ্যালয় গড়ব এবং রাষ্ট্র গড়ব সেই নিমিত্তে বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসনকে আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে দেশ এখন স্বাধীন আপনাদের আম্মা শেখ হাসিনার বাংলাদেশে নাই যতই চেষ্টা করেন আওয়ামীদের মূল্যবাসন করবেন এই আওয়ামীদের ভবিষ্যৎ আর নাই

মানুষকে অত্যাচার করে সাক্ষী বানিয়েছিলাম করতে আজকে বডিকে এখানে বানানো হয়েছে বিলেন আমরা স্পষ্ট অবশ্যই আমাদের সামনে এসে ক্ষমা চাইতে হবে যতক্ষণ পর্যন্ত আমাদের মামলা করতে না হচ্ছে আর বেশি আমাদের ক্ষমা না থাকছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং আগামী দিনে আগামীকাল আমরা সকলের সাথে আলোচনা করে আগামী দিনে কঠোর কর্মসূচি ঘোষণা করবো